আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু পুণ্যভূমি গঙ্গাসাগর, অর্থাৎ যেখানে যে তীর্থ বারবার, গঙ্গাসাগর কিন্তু একবার। কিন্তু আমি বলবো গঙ্গাসাগর কিন্তু এখন বারবার। কেন বারবার বলছিলাম? কারণ এখন যানবাহন ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা কিন্তু একদম পরিপূর্ণভাবে হয়েছে। শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে গঙ্গাসাগরটা তুলে দেবো আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা জেনে নিই এই গঙ্গাসাগর তোমরা কিভাবে আসবে। কলকাতা থেকে বা যে কোনো প্রান্ত থেকে চলে আসো শিয়ালদার সাউথ সেকশনে। শিয়ালদা স্টেশনে শিয়ালদা সাউথ সেকশন থেকে ধরে নাও নামখানাগামী যে কোনো লোকাল ট্রেন, সেই ট্রেন ধরে প্রথমে পৌঁছে যাও তোমরা কাকদ্বীপ স্টেশন। কাকদ্বীপ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ধরে নাও একটা টোটো, সেই টোটো করে 20 টাকার ভাড়ার বিনিময়ে পৌঁছে যাও লট নাম্বার 8 ঘাটে, মানে ভেসেল ঘাট। সেই ভেসেলে করে 40 মিনিট সুন্দর একটা আরামদায়ক জার্নি করতে করতে বহু শয়ে শয়ে ভক্তদের পায়ে পা মিলিয়ে তোমরা চলে আসো কিন্তু কচুবেড়িয়া বা গঙ্গাসাগর ঘাট। কচুবেড়িয়া ঘাট আসার পরে সেইখান থেকে আমরা কিভাবে গঙ্গাসাগর আসলাম চট করে একবার দেখে নিই চলো। ঘাট থেকে উঠে আসলে মানে কচুবেড়িয়া ঘাট গঙ্গাসাগরে প্রবেশ করলাম। ঠিক এইখানে উঠে তোমরা কিন্তু গঙ্গাসাগর যাওয়ার আগে এখানে ব্রেকফাস্ট করে নিতে পারো। বিভিন্ন পেটাই পরোটা, মুড়ি, ঘুগনি, চা বিস্কুট পাওয়া যাচ্ছে। আর এই দেখো লেখা রয়েছে gangasagar mela. ঠিক এখান থেকে অটো টেকা ধরে আমরা পৌঁছে যাবো কিন্তু কপিল মুনির আশ্রমে। গঙ্গাসাগর তো চলে আসলাম, মানে কপিল মুনির আশ্রম কিন্তু আমরা চলে এসেছি। কিন্তু কপিল মুনির আশ্রম কাকে বলে, দেখো পিছনে কিন্তু জল জল করছে কপিল মুনির আশ্রম। চলো কপিল মুনির আশ্রমের সামনেটা আমরা একটু এক ঝলক দেখে নিই কী কী পরিবেশ বা কেমন একটা পরিবেশ রয়েছে। ফাইনালি আমরা এখন গঙ্গাসাগর যে কপিল মুনি আশ্রম, ঠিক কপিল মুনির আশ্রমের সামনে দাঁড়িয়ে রয়েছে। আজকে 5 তারিখ সিএম আসবে gangasagar mela উদ্বোধন করার জন্য, তাই জন্য চারিদিকে সিকিউরিটি কিন্তু একদম ভরপুর রয়েছে। সামনে যেতে পারছি না কারণ প্রচুর লাইন রয়েছে মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে আর ঢুকছি না, যদি সম্ভব হয় নেক্সট টাইম দেখবো। তো কপিল মুনির আশ্রম তো দেখলাম, যেখানে নাগা সাধুর কিন্তু ভর্তি রয়েছে, আশ্রম তো রয়েছে। এইবার তোমাদের সঙ্গে দেখাতে হবে যার জন্য তোমরা এই পুণ্যভূমিতে আসবে। যে তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কেন বলা হয়, এই গঙ্গাসাগর যেখানে সাগর আর গঙ্গার একটা মহাসঙ্গম স্থল রয়েছে, সেই সঙ্গমে কিন্তু সবাই স্নান করতে আসে। কবে? পুণ্যতিথি, যেটা হচ্ছে মকর সংক্রান্তির একটা পুণ্যতিথিতে, পূর্ণ লগ্নে কিন্তু এই পুণ্যভূমিতে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এবং সেই ভিড় কিন্তু এই মকর সংক্রান্তির উপলক্ষে সেখানে চান হয়। আর এই মকর সংক্রান্তির উপলক্ষে কিন্তু আগামী 9 জানুয়ারি থেকে 16 জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আর এই মেলা উপলক্ষে কিন্তু বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। গত বছর ছিল কিন্তু সেটা 90টা, এবার কিন্তু সেটাকে বাড়িয়ে করা হয়েছে 126খানা ট্রেন, অর্থাৎ 24 ঘন্টা কিন্তু ট্রেন সার্ভিস তোমরা পেয়ে যাবে। যদি তোমরা গঙ্গা ফেরিঘাট পার করে চলে যেতে পারো ওই পারে, ওই পার থেকে কাকদ্বীপ থেকে কিন্তু অ্যাভেলেবেল ট্রেন রয়েছে। আর ফেরিঘাটও 24 ঘন্টায় চলবে, সিকিউরিটি দিক থেকে কোনো সমস্যা নেই। তো চলো আমরা এক ঝলক দেখে আসি গঙ্গাসাগরের ত্রিবেণী সঙ্গম, যে সঙ্গমে মানুষ শয়ে শয়ে স্নান করে, ভক্ত পুণ্য স্নান, সেই স্নান সেরে কিন্তু কপিল মুনির আশ্রমে পুজো দেয়। এক ঝলক দেখে আসি আমরা সেই ঘাটটা।
আসবে, এসে কিন্তু এই যে নামার জায়গা রয়েছে, এটা কিন্তু 2 নম্বর ঘাটের নামার জায়গা করে রেখেছে। তোমরা এখানে নেমে স্নান করতে পারো। এই হচ্ছে পরিস্থিতি। ঘাট কিন্তু একদম বাঁধিয়ে দিয়েছে, মানে রেডি করে দিয়েছে সুন্দর করে, কোনো মানে বিপদ ঘটবে না। আর উপরে কিন্তু পুরো ওয়াচ টাওয়ার দেওয়া রয়েছে, লাইট দেওয়া রয়েছে। পূর্ণ তিথিতে কিন্তু ভক্ত কিন্তু হাজার হাজার পূর্ণ স্নান করবে এখানে, মানে মকর সংক্রান্তির দিন 14 তারিখ এবং 15 তারিখ জানুয়ারি মাসের। এটা 2 নম্বর ঘাট। আর ওই রয়েছে কিন্তু 1 নম্বর ঘাট। 1 নম্বর ঘাটে কিন্তু ভক্তদের চানটা মনে হচ্ছে বেশি হচ্ছে এবার। আর ওয়াচ টাওয়ারও রয়েছে, লাইট তো সারা রাতই থাকবে। এই হচ্ছে কিন্তু মোটামুটি একদম গঙ্গাসাগর যে ত্রিবেণী সঙ্গম, যে গঙ্গাসাগর, সেই সাগরের স্নান কিন্তু এখানেই হবে। পূর্ণ স্নান, পূর্ণ লগ্নে অলরেডি মানুষ স্নান করছে, ভক্তরা স্নান করছে। তো ঘাট দেখিয়ে দিলাম, কিভাবে আসবে দেখিয়ে দিলাম, একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম gangasagar mela এবং 2026-এর ফুল প্রস্তুতি একদম ফুল রেডি যেটা। আর তোমরা যদি বাকি ডিটেলস সমেত বা তথ্য সমেত ভিডিও দেখতে চাও তাহলে চলে যেতে হবে ট্রাভেল উইথ সুমন ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থাকবে, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো দেখা হচ্ছে একদম ফুল ডেডিকেট ভিডিওতে ট্রাভেল উইথ সুমন ইউটিউব চ্যানেলে। ততক্ষণ হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাই আরেকবার বলো, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু না, গঙ্গাসাগর এখন বারবার। সেটা জানতে হলে চলে যেতে হবে ট্রাভেল উইথ সুমন ইউটিউব। ততক্ষণ টাটা।